Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে নিজে চানটা আগে করে নিয়েছি, মানে জামা কাপড়গুলো ধুয়ে চানটা করে নিয়েছি। আর কিছু জামা কাপড় আছে যেটা চান করার পরে ছেড়েছিলাম, সেগুলো আছে ওই দু একটা, ওইটা এখন ধোবো। তারপরে বাবাই ওঠার পরে, হ্যাঁ করে নাও, বাবাই ওঠার পরে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এখনও বালিশের ওয়ারগুলো পরানো হয়নি, বালিশের ওয়ারগুলো পরাবো। বিছানাটা আমার গুছানো হয়ে গেছে। দাঁড়াও, বাথরুমের কলটা ছেড়ে দিয়েছি, ওই জলটাকে বন্ধ করি একটু। এই যে জল, জলটা ভরছিলাম, ওই ইয়েটা করবো, কি বলে না, জামা কাপড়গুলো ধোয়ার জন্য জলটা ভরছিলাম। বাবা এখানে দাঁড়িয়েছিল। কে করলো কে করলো? চান করবে তো? হ্যাঁ, এই চাদরগুলো এখানে রেখেছি, চাদরটা চেঞ্জ করেছি তো আজকে। চেঞ্জ করতাম না, সকালবেলা বাবাইকে জেমস দিয়েছিলাম, দেখো জেমসের কাগজ পড়েও আছে। জেমস দিয়েছিলাম, চাদরে আর বালিশে সেই জেমসটা লাগিয়ে দিয়েছে। তো ওই চাদরটা কী করে রাখি বলো, আবার যদি পিঁপড়ে হয়, সেই জন্য আবার এই চাদরটা পেতে দিলাম। বালিশের ওয়ারগুলো এখনও বাকি, পরানো হয়নি, পরাবো। এখানে রাখি, পরে ওটাকে গুটিয়ে চেয়ারে এই টুলের ওপর তুলে দেবো। এখানে একটা মশারি আছে, এই মশারিটা যেন তো দিয়ে দেবো, যখন ওই কাঁচরাওয়ালাগুলো আসবে কাঁচরা নিতে তখন দিয়ে দেবো। আর এইগুলো সকালের না, এগুলো হচ্ছে কালকের জামা কাপড় এখনও ভাঁজ করা হয়নি। আর সকালেরগুলো এই যেখানে ধুয়ে মেলে দিয়েছি। ডলফিন দেখো, ডলফিন একা একাই এই ঘর ও ঘর ঘুরে বেড়ায় হাওয়ার চোটে। চলো, ওই দেখো বাবাই, হ্যাঁ দেখো বাবাই এখানে বসে আছে, জামা কাপড় কাচবে। কাচছো জামা কাপড়? কাচছো? কাচো। সব কাজকর্ম সব কমপ্লিট করে তারপরে একটুখানি খাবারটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠে এখন একটুখানি বাবাইয়ের জন্য খাবারটা বসাতে এসেছি। বাইরে না অন্ধকার মতন করেছে, জানি না ঝড় টড় কিছু হবে কি না, তবে একটুখানি ঝড়ো ঝড়ো মতন হাওয়া দিচ্ছিল। এখন আবার স্টপ হয়ে গেছে সব কিছু। বাইরে একটু অন্ধকার অন্ধকার টাইপের করেছে, তো জানি না কি হবে। তো বাবা এই জন্য একটু খাবার বসিয়ে নিয়েছি, বাসন টাসন মেজে কমপ্লিট করে ফেলেছি। এই যে সব অলরেডি অনেকটা শুকিয়েও গেছে, বাসন সব মাজা হয়ে গেছে। এখন বাবার জন্য এই যে পরিষ্কার করে একটু খাবার বসিয়েছি। আর এটাতে কিছু নেই, এটা খালি, এটা দুপুরবেলা আমি একটুখানি ভাত করেছিলাম সেটারই। তো চলো বাবাইকে খাবারটা খাইয়ে নিই, আর দেখছি কোথায় কি কাজ বাকি। ও এই জায়গাটা বাসন হয়েছিলাম না, পরিষ্কার করা নেই, এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই, ততক্ষণ বাবার খাবারটা হোক।
বাবাইয়ের খাবারটা বসিয়ে দিয়ে আমি একটুখানি দিকটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ দুপুরবেলা বাসন মাজা হয়েছিল কিন্তু এটা পরিষ্কার করা হয়নি।
বাসন মাজতে মাজতে বাবাই উঠে গেছে আর দৌড়ে ওর কাছে চলে গিয়েছিলাম, আর ওর পাশে শুয়ে থাকতে থাকতে নিজে যে কখন ঘুমিয়ে পড়েছি সেটাও আর দেখিনি। ঘুম ভেঙে উঠে দেখি সন্ধ্যে ছটা বাজে। তারপরে মনে পড়লো রান্নাঘরে তো ওই জায়গাটা পরিষ্কার করা হয়নি, একটা কড়াও মাজা বাকি আছে। তো কড়াটা মেজে এই জায়গাটা একটু পরিষ্কার করে দিয়েছিলাম, কারণ এখানে সাবান জল পড়েছিল। তো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে না একটু দেখতে বাজে লাগে, আর আমার ভালোও লাগে না পরিষ্কারের, মানে পরিষ্কারের মধ্যে থাকতে বেশি ভালো লাগে, অপরিষ্কার একদম আমি পছন্দ করি না। তো এইদিকে বাবার খাবারটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে এই কাজটাও আমার সারা হয়ে গেল। দেখি চলো খাবারটা হয়েছে কি না।
বাবাই সোনা, বাবাই সোনা, এসো, চলো খাবার খেয়ে নেবে, বুঝলে? খাবারটা খেতে হবে বুঝলে? চলো চলে এসো, বিছানার উপর থেকে নেমে এসো। আয় বাবা, জলদি আয়, খাবারটা খেয়ে নে। আসো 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 আসো। রান্না বান্না কমপ্লিট হয়ে এসছে, শুধু সোয়াবিনটা নামালেই হয়ে যাবে। এদিকে আছে আলু উচ্ছে ভাজা, এটা দুটো পটল ছিল সেটা একটু কুচিয়ে আলু দিয়ে ভেজে নিয়েছি। এখানে আছে আম ডাল আর হচ্ছে ভাত। এতে এই যে সাদা ভাত আর হলো সোয়াবিনের তরকারি। সোয়াবিনটা একটুখানি মানে কষা কষা করবো, মাখা মাখা টাইপের হবে, যেহেতু ডাল আছে সেহেতু ঝোলের কোনো দরকার নেই, তো সেই জন্য সোয়াবিনটা কষা কষা করব। আর আমরা শুকনো লঙ্কা খাই না, তো এই দেখো কাঁচা লঙ্কা। সমস্ত তরকারি টরকারি সব জায়গায় আমরা কাঁচা লঙ্কাটাই ইউজ করি, শুকনো লঙ্কা আমাদের ঘরে আনাই হয় না। দেখো কাঁচা লঙ্কা দিয়ে এটা হচ্ছে একটু মাখা মাখা করলেই হয়ে যাবে। চোখটা পরপর করছে কি? চোখটা না পরপর করছে।
কটা বাজে?
বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজছে। রোজ ঘুমাতে লেট তোমার জন্য।
আমার জন্য লেট হয়, তোমাকে তো বলেই ওখানটার পাশে শুয়ে পড়ো।
তোমার পাশে শুয়ে পড়লে হয়?
হ্যাঁ শুয়ে পড়বে ঘুম পেলে।
দুবেলা করে ঘুমাচ্ছে, দুবেলা করে ঘুমাচ্ছে আর আমাকে বলছে।
আমি তো ঘুম পাড়া, তোমার তো ঘুম পাড়ানো হয়নি। ভালো তো, আমি দুবেলা ঘুমাই আর পাঁচ বেলা ঘুমাই, পাঁচ
পট চটপট করো, আমার ঘুম পাচ্ছে, আমার শরীর ঠিক নেই একই, আমার ভালো লাগছে না বকবক করতে।
শুয়ে পড়ো।
আবার ওইটা কেন টানছো? ওইটা হয় ভুলে যাও নাকি?
মনে থাকে না, ওইটাতে খাটিয়ে খাটিয়ে অভ্যাস হয়ে গেছে তো। চলো
ওটার মধ্যে গুঁজে দাও তুমি,
আরে বুঝে দিন, ওটা সরিয়ে মুছি তো, তো ওইটার মধ্যে ঢুকে যায়।
একটা ছেড়ে দ্বিতীয়টায় বাঁধবে, আর উঁচু করে বাঁধো। কালকে উঁচু করে বাঁধোনি তুমি।
ওই কোনটা মনে একটু উঁচু করতে হবে,
তুমি ঢুকে যাও, আমি তারপর দেখছি। বেশি উঁচু করো না, নাহলে আমাকে এই পাখাটা ঢুকাতে পারবো না।
ওই জন্য তো উঁচু করে ঢোকো।
হ্যাঁ তো দেখে নাও, এই পাখাটা ঢুকাতে হবে আজকে, আমার গরম লাগছে।
সব জায়গায় বৃষ্টি হচ্ছে, এখানে কোনো বৃষ্টি নেই।
হবে, অপেক্ষা করো, সব হবে। ওইদিকে একটা কোন বাঁধনি, ওইদিকের কোনটা বাঁধনি, দাঁড়াও।
হুম এখন বালিশ ওভারগুলো পরাচ্ছি মশারির মধ্যে বসে বসে। মশারিটা খাটানো হয়ে গেছে। বালিশের ওয়ার সবগুলো এখন পরাবো না, যেটাও মাথায় দেবে সেটাই পরিয়ে দেবো, বাকিগুলো আবার কালকে সকালে পরিয়ে দেবো। এখন আর পরানো মানে পরাবো না, কারণ এখন অনেক রাত হয়েই গেছে, আর ভালো লাগছে না। সারাদিন ধরে কাজ করার পরে না আর ভালো লাগে না, মনে হয় একটুখানি যদি তাড়াতাড়ি শুতে পারি, বিছানাটা পিঠটা ঠেকাতে পারি, তাহলে মনে হয় অনেক বেটার হয়। ওই জন্য এখন আর পরাবো না, জাস্ট একটাই পরিয়ে দিচ্ছি, ও মাথায় যেটা দেবে সেটাই।
হুম, কমপ্লিট পরানো হয়ে গেছে। ব্যাস, এই যে পরানো হয়ে গেছে। এইটা ওকে দিয়ে দেবো, মাথায় দিয়ে নেবে। আর এই যে সব রইলো, এগুলো আবার কালকে পরাবো, আজকে আর পরানো হবে না। বালিশ মাথায় দেওয়া অনেকদিন আগে থেকেই বন্ধ করে দিয়েছি। বাবাই দু বছর হলো তো, দু বছর ধরে বালিশ আর মাথায় দিই না। বাবাই হওয়ার পরে ডাক্তার বলেছিল বালিশ মাথায় না দিয়ে শোয়ার চেষ্টা করবে, তো সেই যে বন্ধ হয়েছে বালিশ মাথায় দেওয়া, আর মাথায় দেওয়া হয়নি। এখন বালিশ মাথায় দিয়ে শুলে না মাথা ব্যথা করে।
তুমি বেরোবে?
হ্যাঁ,
তাহলে আবার এটা কেন আমি দিচ্ছি? তাহলে তুমি ঢুকাবে ভিতর থেকে।
আমি বেরোবো বলতে তুমি ঢুকে যাবে তাই তো, আমি আর তাহলে বেরোচ্ছি না।
হ্যাঁ।
তাহলে তুমি একটু আমার এক গ্লাস জল এনে দাও, তাহলে আমি আর বেরোবো না। এক গ্লাস জল খেয়ে বিছানায় বসে বসে অর্ডার করছি এক গ্লাস জল দাও। একটাও কাজ করে না ঘরের, একটাও সিঙ্গেল কাজ একটাও কাজ করে না, শুধুমাত্র ওই জলের ড্রামটা উবুর করে, এটাই ওর কাজ। হুম, ওই জন্য বললাম এক গ্লাস জল এনে দাও। ঠান্ডা জল আনোনি, গরম জল এনেছি।
হুম, সত্যি বললাম বলে।
না
কালকে কেমন মশারিটা খাটিয়েছিলে, মাথায় লাগছিল, আজকে দেখো মাথায় লাগছে।
না, ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।